স্বামীদের এই পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। এক, অতিরিক্ত স্ত্রীকে শাসন করা। দুই, পরিবারের কথায় কান না দিয়ে স্ত্রীকে অবহেলা করা। তিন, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করা। চার, স্ত্রীকে সবার সামনে অসম্মান করে কথা বলা। পাঁচ, স্ত্রীর আত্মীয় স্বজনদের সম্মান না দেওয়া। জীবনে শান্তি কারণ নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায়। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যেতে চায়। চাকুরিজীবীরা কাজের চাপে অনেক চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকরা শান্তির খোঁজে পাগল। জনপ্রিয় ব্যক্তি লোকানোর ঠিকানা খোঁজে, আর আমাদের মতো সাধারণ মানুষেরা জনপ্রিয় হতে চায়। জীবনে একবার হলেও কাউকে ভালোবাসা উচিত, যাতে এটা বোঝা যায় যে কেন ভালোবাসা উচিত নয়। অনেক ভেবেচিন্তে মুখ খুলবেন। এখন সম্পর্ক বা বন্ধুত্ব বিশ্বাসের ওপর নয়, বরং বুদ্ধির জোরের ওপর বেঁচে থাকে। কেউ থেকে গিয়েও ছেড়ে যায়, আবার কেউ ছেড়ে গিয়েও থেকে যায়। পুরুষ যদি কালো নারীকে ভালোবাসত, তাহলে কখনো কোনো নারী রূপচর্চা করত না। একসাথে কোনোদিনও থাকা হবে না, এটা জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে ভালোবাসে। যদি মুখের ভাষা খারাপ হয়, তবে সুন্দর মুখের সৌন্দর্যের কোনো মূল্য নেই। আপনি ভেতর থেকে সুন্দর হন, নিখুঁত না হলেও চলে যাবে। আমি বিশ্বাস করি যে মানুষের অর্ধেক সৌন্দর্য আসে কথা বলার ধরন থেকে, আর বাকি অর্ধেক চরিত্র থেকে। শরীরের সৌন্দর্যের মূল্য খুবই কম, তাই কথা আর চরিত্র সুন্দর করো, দেখবে তোমাকে সবাই ভালোবাসবে। সৌন্দর্য শুধুমাত্র চোখকে আকর্ষণ করে, কিন্তু ব্যক্তিত্ব মানুষের মনকে আকর্ষণ করে। কিছু মানুষের মিষ্টি হাসির পেছনে পারিবারিক সমস্যা আর একটা দীর্ঘশ্বাসের গল্প লুকিয়ে থাকে। পৃথিবীতে অনেক সম্পর্ক আছে যেখানে ভালোবাসা নেই, আর পৃথিবীতে অনেক ভালোবাসা আছে যেখানে কোনো সম্পর্ক নেই। আমি কম্পিটিশনে বিশ্বাস করি না। এক, তুমি কখনো আমি হতে পারবে না, আর আমি তুমি হতে চাই না।
মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা বলি ভালোবাসার মানুষ। নোংরা মনের মানুষগুলো ভালোবাসার রাজত্বে রাজ করে বেড়ায়, আর সত্যিকারে ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না। একটা সত্য কথা কি জানো তো, তুমি যার জন্য কষ্ট পাবে সে অন্যজনকে নিয়ে ব্যস্ত থাকবে। কাউকে ঠকিয়ে সাময়িক ভালো থাকা যায়, কিন্তু চিরদিন কখনোই ভালো থাকা যায় না। খুব কষ্ট হয় তখন যখন কোনো দোষ না করেও সরি বলতে হয়, শুধুমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই বুঝতে পারে মন ভাঙার যন্ত্রণা কতখানি। যখন ছোট ছিলাম তখন ভূতকে ভয় পেতাম, আর বড় হয়ে বুঝলাম ভূতের চেয়েও মানুষ বেশি ভয়ঙ্কর হয়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে সজা করা যায়, কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর হয় যে তা জীবন দিয়ে ভালোবাসলেও মন পাওয়া যায় না। আজ থেকে 5টি অভ্যাস ত্যাগ করুন। 1, অন্যের দয়া কামনা করা। 2, পরিবর্তনকে ভয় করা। 3, অতীত নিয়ে পড়ে থাকা। 4, নিজেকে ছোট মনে করা। 5, অতিরিক্ত চিন্তা করা। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের কখনো অহংকার কমে না। টাকা ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। দু নৌকোয় পা দিয়ে চলা মানুষগুলোই আজকাল নদী পার হয়ে যায়। এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথে ডুবে যায়। আসল মানুষ হতে গেলে বাবা মায়ের দেওয়া শিক্ষাটা সবার আগে বেশি প্রয়োজন। প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে কান্না করাটা অবশ্যই শেখায়। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা ছিলাম, কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ।
গরিবকে নিয়ে কখনো মজা করবেন না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। সংসার হয়তো হিসাব করে চলে যায়, কিন্তু জীবন ও সম্পর্ক কখনোই হিসেব করে চলে না। এই ছয় ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয় হয়। এক, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে না। দুই, যে স্ত্রী নিজের স্বামীর নিয়ে অন্যের কাছে গর্ব করে, কখনো স্বামীর বদনাম অন্যের কাছে করে না। তিন, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনোই ইনকামের থেকে বেশি খরচ করে না। চার, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। পাঁচ, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষে আকৃষ্ট হয়। ছয়, যে স্ত্রী স্বামীর কাছ থেকে কোনো কিছু কেনার জন্য টাকা চায় না, বরং সেই জিনিসটা তার থেকে চেয়ে নেয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে কষ্ট দেয়। কাউকে সত্যিকারের ভালো না বাসতে পারলে তাকে বলে দাও, কিন্তু কখনো তাকে মিথ্যে স্বপ্ন দেখিও না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা ছেড়ে গেছে তারা একদিন তোমাকে দেখে আফসোস করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই।